Birthday dear Nitu.
Happy birthday to you.
Now
Thank you.
Now welcome.
Thank
খাওয়াই দাও। রানা, বলো তো নিতুর কততম বার্থডে?
হুম কুটনি বেটি, বলছি আমার স্মরণ শক্তি নিয়ে ঝামেলা আছে, তারপর এই ধরনের প্রশ্ন করে আমাকে একটা ঝামেলার মধ্যে ফেলে দেয়। যত সব। নিতুর কততম বার্থডে?
হুম,
ইয়ে এটা নিতুর বত্রিশতম জন্মদিন। কি হাঁ করে তাকিয়ে আছেন কেন? আমি না বুঝি না, আমি কোনো একটা কথা বললে তোমাদের দুই বোনের মুখ হা হয়ে যায়, তোমাদের মুখে কি কোনো সমস্যা?
আমাদের মুখে সমস্যা না, তোর মাথায় সমস্যা।
কেন আপা, হয় নাই?
ফাইজলামি করিস? ওর বয়স বত্রিশ,
ইয়ে তিরিশ,
তোর বয়স কত?
তোর বয়স তিরিশ হলে আমার বয়স বত্রিশ হয় কিভাবে? হ্যাঁ,
তাও তো কথা। ইয়ে মানে নিতু, আসলে হয়েছে কি, ওই তোমার জন্ম সালটা আমি আসলে একটু ভুলে গেছি, যার কারণে মানে এটা যদি বলতাম তুমি তো রাগ করতে, তাই তোমার চেহারাটা দেখে আন্দাজ করে বয়সটা বলেছি।
তার মানে তুমি বলতে চাচ্ছ আমাকে দেখে বত্রিশ বছর মতো লাগে?
তুমি রাগ করছো কেন? বললাম তো যে জন্মসালটা ভুলে গেছি আমি, মানে তোমার চেহারা দেখে বলেছি।
কেন তুমি আমার জন্ম তারিখ ভুলে যাবা? তুমি বেশি কথা বলো এটা আমি মেনে নিছি, তুমি উল্টাপাল্টা কথা বলো সেটাও আমি মেনে নিছি, কিন্তু তুমি আমার ব্যাপারে উদাসীন হয়ে যাবা এটা তো আমি মেনে নিব না। কয়েকদিন ধরে আমি দেখতেছি রানা, তুমি কিন্তু আমার ব্যাপারে খুবই উদাসীন হয়ে গেছো, একদম সিরিয়াস না। আগে দেখতাম সারাক্ষণ আমার দিকে তাকায় থাকতা, এখন একটা বারও একটা বার আমার দিকে ঘুরে তুমি তাকাও না কেন? কি সমস্যা?
এই যে না না, এটা এটা কিন্তু ঠিক বলা না, এই এইটা তুমি ঠিক বলো না। আগে যখন তোমার দিকে হা করে তাকায় থাকতাম তখন তুমি বলতে যে এরকম ছ্যাবলার মতো হা করে তাকিয়ে আছো কেন, তুমি নিজেই কিন্তু বিরক্ত হতা। আর এখন যে দেখি না তা না, এখন তোমার ভয় আমি লুকায় লুকায় আর চোখে দেখি।
তাই আমাকে সারাক্ষণ আর চোখে তুমি দেখ,
হ্যাঁ হ্যাঁ জি, তোমার চেহারা দেখতে দেখতে তোমার চেহারা পুরো মুখস্থ হয়ে গেছে, ওই চোখ কান নাক মুখ সব মুখস্থ।
তার মানে আমার শরীর কিংবা মুখে যদি কোনো পরিবর্তন হয় সেটা তো তুমি ধরতে পারবা।
অবশ্যই বলতে পারবো,
ঠিক আছে, তাহলে আমার দিকে খেয়াল করে দেখে বলো গতকালকের আমার সাথে আজকের আমার কি পরিবর্তন। তুমি যদি এটা বলতে পারো তাহলে আমি বুঝবো তুমি সত্যি কথা বলতেছো। বলো
বলো বলো।
এটা তো সহজ। আচ্ছা যাই, হ্যাঁ তোমার ভুঁড়ি বাড়ছে।
হ্যাঁ,
হুম,
কি বললা?
ভুঁড়ি দেখো বাড়ছে।
মানে এই আমার বোন প্রত্যেকদিন জিম করে, আর তোর কাছে মনে হলো যে ওর ভুঁড়ি বাড়ছে? মানে একটা মানুষ কতটা অসভ্য হলে বলতে পারে যে তার স্ত্রীর ভুঁড়ি বাড়ছে।
আপা আমার কাছে মনে হচ্ছে পেটটা একটু ফোলা, হয়তো গ্যাসের প্রবলেম, গ্যাস জমে আছে পেটের মধ্যে। আর নিতু ভুঁড়ি অত খারাপ কিছু না, আপারও তো আছে।
আমি আর নিতে পারতেছি না।
আপা, আমি আর পারবো না, না এই লোকের সাথে, এই পাগলের সাথে আমি আর সংসার করতে পারবো না। শেষ, তোমার তোর তোর সংসার তুই রাখ, আমি তোর সাথে কোনো সংসার করবো না।
এই দাঁড়া বস, এই দাঁড়া, সমস্যা কি তোমার বলো তো? তুমি কি আসলেই বোকা নাকি বোকার সাথে ভান করো?
আচ্ছা আমি কি
আচ্ছা আচ্ছা, আমি বলি আমি বলি ওকে আরেকবার সুযোগ দাও, দেখিও পারে কিনা। আমার ধারণা ও পারবে। হুম, শোনো শোনো শোনো, তুমি ওই পুরো শরীর দেখা দরকার নেই, শুধু মুখের দিকে খোঁজো, শুধু মুখটুকুকে ইয়ে করো, ভালো করে দেখে বলো।
নিতু তাকাও, আহা তাকাও, দাঁড়ো, মুখটা সোজা, বাঁকা চোখে বলো না। দই পেয়ে গেছি। নিতু তোমার বাম চোখটা একটু ডান দিকে চেপে গেছে, দেখেন তুমি টারা হয়ে গেছো।
হ্যাঁ
হ্যাঁ দেখেন, আপনি ভালো করে দেখেন, নিজের বোন তো ঘুরতো ঠিক মতো ধরতে পারবেন না, ওই দেখেন।
আপা এই শালা কয় কি?
Nitu this is too much. তুমি রাগ করে তুই তো করে করো সেটা ঠিক আছে, তুমি পাবলিক প্লেসে গালিগালাজ করছো কেন?
খবরদার ভাষণ দিবি না। ফাজিলের বাচ্চা ফাজিল। এই আমার বোন টেরা, আমার বোন টেরা।
হ্যাঁ আপনি, হ্যাঁ
সমস্যাটা কি তোমার? হ্যাঁ, এই ছোট্টটা চোখের মণি ডান দিকে গেল না বাম দিকে গেল, তেরা হয়ে গেল, কিন্তু গান গেয়ে গিয়ে সব শোনাচ্ছ। বলছি এত বড় চুলটা কেটে বয়কাট করে ফেলেছে, এটাই চোখে ভালো না তো।
ও ও মাই গড, তাই তো বলি যে অফিস থেকে ফেরার পর থেকে ওকে অন্যরকম কেন লাগছে। নিতু দেখি, না তোমাকে তো সুন্দর লাগছে। আমার ফ্রেন্ড আছে জব্বার, জব্বারের মতো একদম।
কার মতো?
জব্বার, আরে তুমি তো তাকে চেনো, আমাদের বিয়েতে এসেছিল, ওই যে গাঁজাখোর, নেশা করে যে।
আমাকে তোর বন্ধুর ওই নেশাখোর জব্বারের মতো লাগতেছে? আমি জব্বার?
তো আশ্চর্য, তো জব্বার নেশা হলে কি হবে, দেখতে তো কিউট। আমি তো তোমাকে কিউট মিন করে বলছি, গাঁজা করতে বলি।
তোর সংসার তুই রাখ, এই লোকের সাথে আমি আর কোনো সংসার করবো না, এই পাগলের সাথে আমি সংসার করবো না, লাথি মারি তোর সংসার।
আচ্ছা খাওয়াটা খেয়ে যাও নিতু, শোনা রাগ করতে হয় না, শোন।
রানা, রানা কি বলছো?
হ্যাঁ জি আপা।
আমার বোন দেখতে কার মতো?